নমস্কার বন্ধুরা, আজ 1 মে, মে মাসের শুরুতে কী কী চাকরি ফর্ম ফিল আপ চলছে সেগুলো জেনে নেব। বন্ধুরা, 1 নম্বরে আছে RPF constable sub inspector SI recruitment 2024। এই RPF constable and SI recruitment 2024-এর যে অ্যাপ্লিকেশান সেটা শুরু হয়েছে 15/4/2024 তারিখে এবং লাস্ট ডেট 14/5/2024। জেনারেল, ওবিসি, ইডব্লিউএস ক্যাটাগরির জন্য যে অ্যাপ্লিকেশান ফিস সেটি হলো 500 টাকা, এসসি, এসটি, পিএইচ ক্যাটাগরির জন্য সেটি হলো 250 টাকা এবং অল ক্যাটাগরি ফিমেল মহিলা ক্যান্ডিডেটের জন্য 250 টাকা। আরপিএফ কনস্টেবলদের যে বয়স সেটি হলো 18 থেকে 28 বছর। আরপিএফ এসআই পোস্টের জন্য যে বয়সের সীমা সেটি হলো 20 থেকে 28 বছর এবং টোটাল পোস্ট হচ্ছে 4660। এক্ষেত্রে যে এসআই যে পোস্ট সাব ইন্সপেক্টর তার জন্য পোস্ট হচ্ছে 452 আর আরপিএফ কনস্টেবলের জন্য পোস্ট হচ্ছে 4208টি। টোটাল হলো 4660টি পোস্ট। বন্ধুরা, 2 নম্বরে যে পোস্টের জন্য আবেদন চলছে সেটি হলো এসএসসি CHSL 10+2 অর্থাৎ হায়ার সেকেন্ডারি লেভেল যে পরীক্ষা 2024, এর যে অ্যাপ্লিকেশান সেটা শুরু হয়েছে 8/4/2024 তারিখে, লাস্ট ডেট 7/5/2024 up to 11 PM only. Application fees থাকছে জেনারেল, ওবিসি, ইডব্লিউএস ক্যাটাগরির জন্য 100 টাকা, এসসি, এসটি, পিএইচ ক্যাটাগরির জন্য কোনো টাকা লাগছে না এবং অল ক্যাটাগরি ফিমেলদের জন্য কোনো টাকা লাগছে না। মিনিমাম এজ হচ্ছে 18 বছর এবং ম্যাক্সিমাম এজ হলো 27 বছর। এবার বিভিন্ন এসসি, এসটি, ওপি অন্যান্য যে ক্যাটাগরিগুলো রয়েছে এগুলোর ক্ষেত্রে কিন্তু এজ রিল্যাক্সেশন থাকছে। সেই সাথে এখানে যে টোটাল ভ্যাকান্সি সেটি হলো 3712টি পোস্ট এবং এখানে যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টগুলি হলো এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক, তারপরে রয়েছে জেএসএ অর্থাৎ জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট, তারপর আছে PA postal assistant, sorting assistant এবং শেষে আছে ডিইও ডাটা এন্ট্রি অপারেটর্স। বন্ধুরা, 3 নম্বরে যে পোস্টের জন্য আবেদন চলছে সেটি হলো UPSC combined central arm police force AC অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট এক্সাম 2024। এর যে ইম্পর্ট্যান্ট ডেট সেগুলো জেনে নেবো। প্রথম বলছে যে অ্যাপ্লিকেশানের ডেট, এটি শুরু হয়েছে 26/4/2024 তারিখে, last date 15/4/2024 up to 6 PM only. Last date fee payment 14/5/2024, correction date 15 থেকে 21শে মে 2024। এক্সামের যে তারিখ সেটাও কিন্তু বলে দিয়েছে 4/8/2024 তারিখে কিন্তু এই এক্সামটি হবে, আগস্টের 4 তারিখে এক্সামটি হবে সেটাও কিন্তু বলে দিয়েছে। এবারে অ্যাপ্লিকেশান ফিস সম্পর্কে জেনে নেবো। অ্যাপ্লিকেশান ফিস হচ্ছে জেনারেল, ওবিসি এবং ওবিসি ক্যাটাগরির জন্য 200 টাকা, এসসি এসটিদের জন্য কোনো টাকা লাগছে না, অল ক্যাটাগরি ফিমেলদের জন্য কোনো টাকা লাগছে না। এবং এই যে পেমেন্ট এক্সাম ফিস এটা কিন্তু জমা করতে হবে through debit card, credit card, net banking in State Bank of India or e challan fee mode. এখানে যে টোটাল পোস্ট সেই টোটাল পোস্টটি হলো 506টি। এজ লিমিট থাকছে 20 থেকে 25 বছর 1/8/2024 অনুসারে। কোয়ালিফিকেশান থাকছে বলছে bachelor degree in any stream any recognise university of India এবং ফিজিক্যাল এলিজিবিলিটি টেস্ট থাকছে। এবং এখানে যে বিভিন্ন যে ডিপার্টমেন্ট এবং তার যে পোস্ট সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। বিএসএফ এই ডিপার্টমেন্টের জন্য 186টি পোস্ট, সিআরপিএফ এর জন্য 120টি পোস্ট, সিআইএসএফ এর জন্য 100টি পোস্ট, আইটিবিপি এর জন্য 58টি পোস্ট, এসএসবির জন্য 42টি পোস্ট। বন্ধুরা, সব শেষে যেটি রয়েছে সেটি হলো নবোদয় বিদ্যালয় সমিতির থেকে প্রকাশিত এই জব আপডেটটি। এখানে NVS various non teaching post recruitment 2024 এর যে অ্যাপ্লিকেশান, সেই অ্যাপ্লিকেশান শুরু হয়েছে 22/3/2024 তারিখে, শেষ ডেট হলো 7/5/2024। টোটাল ভ্যাকান্সি হচ্ছে 1377। অ্যাপ্লিকেশান ফিস থাকছে ফর ফিমেল স্টাফ নার্সের জন্য 1500 টাকা এবং অল আদার ফোর্সের জন্য পোস্টের জন্য থাকছে 1000 টাকা। এসসি এসটি ক্যান্ডিডেট হলে সেক্ষেত্রে তাদের যে ফিস সেটি হলো 500 টাকা।